আটাপাড়ার বিশিষ্ট সমাজসেবী রাকেশ শর্মা ওরফে পারলামদার নেতৃত্বে আটাপাড়া পল্লীবাসীবৃন্দের সৌজন্যে এক প্রতীকী জমায়েতের আয়োজন করা হয়। আর.জি.করের বিচার চেয়ে এবং জুনিয়র ডাক্তারদের ধর্মঘটের পরিপ্রেক্ষিতে বর্তমান স্বাস্থ্য ব্যবস্থার দুর্দশার কথা মাথায় রেখে সরকারের কাছে আবেদন, জুনিয়র ডাক্তারদের চাহিদা পরিণত বিচার করে অবিলম্বে সুস্বাস্থ্য ব্যবস্থা ফিরিয়ে আনা উচিত। না হলে পর্যাপ্ত চিকিৎসকের অভাবে এলাকায় এলাকায় মৃত্যু মিছিল দেখা দেবে।
গুটিয়ে দেব আমরা,
দর্শকের চামড়া দর্শকের চামড়া ঠিক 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 ঠিক।
গুটিয়ে দেব আমরা, গুটিয়ে দেব আমরা। ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
We want We want I want You want We want I want আমার বোনের আমার মেয়ে আমার দিদি তিলোত্তমার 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 We want I want You want I want
Justice, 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 Justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice, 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 Justice.
আরজি করে যে আমাদের ঘরের মেয়ে তিলোত্তমার সাথে যে ঘটনাটা ঘটেছে, এই নক্কারজনক ঘটনাকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাই। তার জন্যেই আজকে আমরা এখানে সমবেত হয়েছি আটাপাড়া পল্লীবাসীবৃন্দ। এই এই ঘটনার সাথে যারা যুক্ত আছেন তাদের কঠোর থেকে কঠোরতম সাজা আমরা প্রশাসনের কাছ থেকে চাইছি এবং দাবি করছি, এবং এমন সাজা এদেরকে দিতে হবে যাতে পরবর্তীকালে এই সমস্ত ক্রিমিনালসরা এই ধরনের ঘটনা ঘটানোর আগে একবারের থেকে দশবার ভাববে। আমরা আমাদের ঘরের মেয়েকে যে হারিয়েছি, তার জন্য আমার এই তিলোত্তমাকে হারানোর ফলে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে, সারা বিশ্বের কাছে আমাদের নাম ভুলুণ্ঠিত হয়েছে। তো এর প্রতিকার চাইছি এবং ডাক্তাররা যে ধরনের আন্দোলন করছেন এখন, আমি প্রশাসনের কাছে চাই যে এই আন্দোলন যেটা তাদের ন্যায্য দাবি, সেই দাবি যেন তারা মেনে নেন এবং যত শীঘ্র সম্ভব এই আন্দোলনটাকে মানে আবার যে ডাক্তাররা কাজে ফিরুন এবং তাদের যে ন্যায্য দাবি ওনারা মেনে নিন, এবং আদারওয়াইজ কি হবে, আমাদের কিন্তু পাড়ায় পাড়ায় মৃত্যু মিছিল দেখতে হবে। তো সেইটা আমরা চাই না। অতএব আমার স্বনির্বন্ধ অনুরোধ সরকারের কাছে, আপনারা এদের এদের যে আন্দোলন চলছে এবং যে দাবি দেওয়া চলছে সেটা আপনারা দেখুন, শুনুন এবং যত তাড়াতাড়ি সম্ভব এর প্রতিকার করার চেষ্টা করুন।
আমাদের একটাই দাবি, জাস্টিস। কারণ আমরা এখনও সেইভাবে কোনো আমরা গণ আন্দোলনে নামবো, কারণ আমরা জাস্টিস পাচ্ছি না। আর কি আমাদের তিলোত্তমার মৃত্যুতে আমার আমরা এতটাই দুঃখিত হয়েছি যে আমাদের মনে হচ্ছে যেন আমাদের ঘরের মেয়েকে হারিয়ে ফেলেছি। তার জন্য আমরা আমাদের আটাপাড়ার সদস্যবিন্দু হতে, মানে আমাদের পল্লী পল্লীবাসীবৃন্দ হতে আমরা এই আন্দোলনে নেমেছি এবং প্রতীকী হিসেবে আমরা একটা শবদেহ স্থাপন করে এটাই সরকারকে বোঝাতে চাইছি যে যেভাবে মানে ডাক্তাররা আন্দোলনে নেমেছে, শীঘ্রই যেন তাদের আন্দোলনটাকে সব কিছু মেনে নেয়, তা না হলে এখানে মানে মৃত্যুর মিছিল চলবে, কারণ স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে।
পল্লীবাসী
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে আমরা কেউই সুস্থ থাকতে পারবে না। আমাদের একটাই দাবি, যেমন ডাক্তারদের সব কিছু মেনে মেনে নিয়ে তাদের যেন আবার সে কাজ, মানে সরকার যেন আবার কাজে ফেরায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
দেখুন, আগস্ট মাস থেকে মানে নয় আগস্ট থেকে আমরা রাস্তায় আছি। রাস্তায় আছি কারণটা কি? আমার ঘরের বোন আজকে নেই। কেন নেই আমরা সবাই জানি। নেই এর কারণ হচ্ছে যারা এই ঘটনাটা নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তার জন্য আমরা সবাই খুব দুঃখিত। আজকে আমরা পথে কেন? আজকে আপনার সামনে এটা কি আছে আমি নিজের মুখ থেকে বলতে চাই না, এটা সবাই বোঝে। যদি অবশ্যই যদি ডাক্তার কোনো কারণে অফ হয়ে যায়, যদি আমরা মানে চিকিৎসাটা না পাই, তাহলে কি হবে?
প্রতীকী প্রতিবাদ এটা।
মৃত্যুর মিছিল হবে মানে পুরো পশ্চিমবাংলা জুড়ে। তার জন্য আমরা চাই সরকারের কাছে আমাদের একটা আবেদন আছে, সেটা হলো এই ডাক্তার যে সে সমস্যাটা আছে ওই সমস্যাটা অতি শীঘ্র মিটিয়ে নিতে হবে। আমরা যে বাইশ ঘন্টা দেখলাম ডাক্তার রাজপথে ছিল, ওই দিনটা যেন আর পশ্চিমবাংলায় কোনোদিন ফিরে না আসে। যদি ফিরে আসে তাহলে দেখা যাবে কাঁধে আমরা এইভাবে মৃত্যু মিছিল নিয়ে যাচ্ছি। এটা সরকারের কাছে মানে হাত জোড় করে আমাদের আবেদন আটাপাড়া পল্লীবাসী বৃন্দের তরফ। দেখুন, পিছিয়ে গেছে, আমরা ভেঙে পড়লাম, কেন আশায় ছিলাম কালকে যে একটা রায় হবে, রায়টা খুব ভালো দিকেই যাবে। তো ভালো দিকে নয়, তার কারণ একটাই, যেহেতু রায়টা পিছিয়েছে। তো পিছিয়েছে কেন সেটা তো এখন অবধি আমরা জানতে পারিনি। তো খুব মানে দ্রুত রায়টা দিক, দিয়ে এটা সমাধান করুক, এটাই আমরা চাইছি।